সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম অধ্যায়টি অনুশীলন করব। নবম অধ্যায়ে আমাদের জন্য রয়েছে নৈতিক ও মানবিক গুণ। এই অধ্যায়ে আমরা কিছু গুণ সম্পর্কে জানব যেগুলো নৈতিক এবং মানবিক, অর্থাৎ ন্যায়, অন্যায় কাজ ইত্যাদি বিষয় সম্পর্কে আমরা এখানে জানবো। অধ্যায়টি খুব ভালোভাবে পড়তে হবে। এখানে বেশ কিছু ছক রয়েছে এবং বিষয়গুলো পড়ে আমাদের ছকগুলো অনুশীলন করতে হবে। তবে আমি আমার আগের ভিডিওতে ছকগুলো তোমরা খুব সহজে কিভাবে করবে সে বিষয়ে একটি ক্লাস দিয়েছি, সেখান থেকে তোমরা চাইলে ছকগুলো অনুশীলন করতে পারো। আজকের ভিডিওতে আমরা নবম অধ্যায়ের অনুশীলনের প্রশ্নের সমাধান দেখব। অনুশীলন অংশে প্রথমেই রয়েছে কয়েকটি সঠিক উত্তর। প্রথম প্রশ্নটি হলো, কোন কাজটিকে আমরা ন্যায় কাজ বলবো? তো ন্যায় কাজ হলো কাউকে সহযোগিতা করা। কোন কাজ করা থেকে বিরত থাকবো? অবশ্যই অন্যায় মেনে নেওয়া, এই কাজটি থেকে আমরা বিরত থাকবো, আমরা কখনোই অন্যায় মেনে নেব না। দু নম্বরে আমাদের কিছু সঠিক আহ সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ দেওয়া আছে। শূন্যস্থান পূরণের উত্তরগুলো আমরা এখন দেখে নেব। ন্যায় কাজের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। ভালো কাজ করলে সমাজ থেকে অন্যায় দূর হবে। দৈনন্দিন জীবনে ভালো কাজের অনুশীলন করা প্রয়োজন। যিনি ন্যায় কাজ করেন তিনি প্রশংসা পান। এবারে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর আমরা এখন অনুশীলন করব। ন্যায় কাজ বলতে কি বোঝায়? যে কাজের মাধ্যমে সকলে উপকৃত হয়, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়, অন্যায় দূর হয়, অধিকার প্রতিষ্ঠিত হয়, তাকে ন্যায় কাজ বলে। দুটি ন্যায় কাজের উদাহরণ লিখি। দুটি ন্যায় কাজের উদাহরণ হলো সত্যবাদীর পক্ষে কথা বলা, সৎ ও আদর্শ বন্ধু নির্বাচন করা। অন্যায় কাজ বলতে কি বোঝায়? যে কাজগুলো মানুষের জন্য ভালো নয় ও মানুষের জন্য কল্যাণ বয়ে আনে না, সমাজে অধিকার লঙ্ঘিত হয়, অশান্তি সৃষ্টি হয়, সেগুলোই অন্যায় কাজ। দুটি অন্যায় কাজের উদাহরণ লিখি। দুটি অন্যায় কাজের উদাহরণ হলো মিথ্যাবাদী ও অন্যায়কারীর পক্ষ নেয়া, বড়দের অবাধ্য হওয়া। সর্বশেষ প্রশ্নটি হলো, আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজের তালিকা তৈরি করি। তো আমি প্রতিদিন করি এমন তিনটি ন্যায় কাজ হলো বড়দের শ্রদ্ধা ও সম্মান এবং ছোটদের স্নেহ করা, সৎ কথা বলা ও সৎ পথে চলা।
তো আশা করি প্রশ্নগুলোর উত্তর তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং অধ্যায়ভিত্তিক ছকগুলো অনুশীলনের জন্য রিডিংটি কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। রিডিংটি পড়ে আমরা এই ছকগুলো খুব সহজে অনুশীলন করতে পারি, অথবা তোমরা আমার আগের ভিডিওতে ছকের ছক সহ সমাধান যে ভিডিওগুলো রয়েছে সেখান থেকে সেখান থেকে সহযোগিতা নিয়ে তোমরা ছকগুলো অনুশীলন করতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।